আসসালামু আলাইকুম, আমি প্রকল্প ম্যানেজার নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে আপনাদেরকে নজরুল সিটি আবাসন প্রকল্প সম্পূর্ণ ব্লকগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করেছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লক সংলগ্ন সাইড অফিস নজরুল সিটি ১। আপনারা প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য সাইড অফিসে এসে আপনারা জানতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজ সংলগ্ন প্রায় ২০ একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী জমি ক্রয়ের সুযোগ পাবেন। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আমাদের আবাসন প্রকল্পটি। প্রকল্প সংশ্লিষ্ট এরিয়ায় চতুর্দিকে রয়েছে সুপ্রশস্ত সিটি কর্পোরেশনের ৩০ ফিট রোড। এছাড়াও আপনি আমাদের প্রকল্প এরিয়ায় এসে প্রকল্প সম্পর্ক নানান ধরনের তথ্য সংগ্রহ করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পটি এখানে প্রতিটি প্লটের সাথে আপনি পাচ্ছেন ১৪ ফিট প্রশস্ত রোড। অর্থাৎ নজরুল সিটি আবাসন প্রকল্প প্লট আকারে আপনাকে জমি বুঝিয়ে দিবে। তাই আপনি আপনার পছন্দের প্লটটি করার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পে। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রকল্পটি দেখাবো। বিদ্যুৎ ব্যবস্থার জন্য প্রকল্পের প্রতিটি ব্লকে বিদ্যুতের খুঁটি এবং লাইন সংযোগ রয়েছে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প অফিস থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এরপরও প্রকল্প সম্পর্কিত নানান ধরনের তথ্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যে যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি প্লট বা জমি শেয়ার ক্রয় করেছেন তারা বাউন্ডারি করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের সর্ববৃহৎ আবাসন প্রকল্প নজরুল সিটি, যার অবস্থান ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে। এখান থেকে আপনি ৩, ৪, ৫, ৬ অথবা আপনার চাহিদা মতো জমি প্লট, ফ্ল্যাট বা জমি শেয়ার ক্রয় করতে পারবেন। শতভাগ নিষ্কণ্টক জমি ক্রয় করতে হলে আপনাকে চলে আসতে হবে নজরুল সিটি আবাসন প্রকল্পে। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। এক নজরে আপনারা পুরো প্রকল্পটি দেখে নিতে পারেন।
আমি নজরুল সিটি আবাসন প্রকল্পের ডি ব্লকের 2 নং রোড দেখানোর চেষ্টা করছি। এখানেও বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যে যারা জমির প্লট ক্রয় করেছেন, বাউন্ডারি করেছেন তারা, আপনারা চাইলেও নজরুল সিটি আবাসন প্রকল্প অফিস ভিজিট করে নজরুল সিটি যাবতীয় বিষয় জেনে আপনি জমি নিতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি যেহেতু দালাল ও মিডিয়া মুক্ত, সরাসরি কোম্পানির মালিকের সাথে কথা বলে এবং ম্যানেজমেন্টের মাধ্যমে বিক্রি হচ্ছে, তাই এখানে আপনি পাবেন সঠিক এবং নিশ্চয়তার সুযোগ।